বারুইপুরে খুন তৃণমূল কর্মী, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে খুনের অভিযোগ। বারুইপুর পূর্বের তৃণমূল বিধায়ক বিভাস সর্দারের ঘনিষ্ঠদের বিরুদ্ধে অভিযোগ পরিবারের। ঘটনায় গ্রেফতার বারো।
যাদের বাড়িতে মানুষ মারা যান তাদের একটা প্রাথমিক শখ কাজ করে, কে কি বলে গেল সেগুলো একটা আপাতভাবে বিশ্বাস করে ফেলেন, কিন্তু তৃণমূলের প্রতিপক্ষরা এই ধরনের কাজগুলো করছে।
মমতা ব্যানার্জি তার পার্টির নেতাদেরকে বারুইপুরের খবর নেন কি ঘটেছে, তার দলের নেতাদের প্রোটেকশন দিতে পারছে না। লুম্পেনদের হাতে পুরো রাজ্যটা চলে গেছে, এর জন্য দায়ী পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি।
গরু পাচারের টাকা তুলবে, কয়লা পাচারের টাকা তুলবে, বালি পাচারের টাকা তুলে ভাগ দেবে, তোমাদের মেরুদণ্ড নেই। কিন্তু জেনে রাখো, এই পুলিশদেরকেও বলছি আমি, চাকরি তোমাকেও করতে হবে।
কুৎসিত কথাবার্তা। এই একই কথাগুলো যদি সিবিআই ইডির লোকদের সম্পর্কে তৃণমূল বলে তখন দিলীপবাবুদের গায়ে লেগে যাবে যে দেশের টাকায় মাইনে হচ্ছে আর খাটছে বিজেপির হয়ে গণসংগঠনের মতো।
মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠক, বুধবার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়। একসঙ্গে দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার কথা রয়েছে, কয়েকজন সাংসদকে নিয়ে যাওয়া হবে, জানালেন মুখ্যমন্ত্রী।
পিসি সংসদের অধিবেশন হলেই ওখানে এপাং ওপাং ঝপাং করতে যায়, অশ্বডিম্ব, কিচ্ছু হবে না।
সংসদে স্মোক বম্ব হামলা নিয়ে সংসদের বাইরে মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদে যা ঘটেছে তা উদ্বেগের, বিতর্ক না করে ঘটনার গভীরে যাওয়া উচিত। লোকসভার অধ্যক্ষ গুরুত্বের সঙ্গে প্রয়োজনীয় পদক্ষেপ করছেন। একটি হিন্দি সংবাদপত্রে আলাপচারিতায় মন্তব্য প্রধানমন্ত্রীর।
ইনভেস্টিগেশন নিরপেক্ষ হোক, এটা আমরা চাই এবং সেই জন্য আমরা কোনো উল্টোপাল্টা কমেন্টস করি না। আমরা তো আর আবল তাবল বকি না। বাংলাকে অপপ্রচার করা, বাংলাকে কুৎসা করা সারাক্ষণের কাজ। বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না।
এতদিন পর তার মনে হলো এবার কিছু বলা দরকার। তার তো প্রথম দিনই পার্লামেন্টে এসে বলা উচিত ছিল যে আমি আছি, তোমরা ঘাবড়িও না। সারা দেশকে সুরক্ষা দেওয়ার জন্য যিনি গ্যারেন্টি দিয়ে থাকেন, সে মোদি গ্যারেন্টির জায়গায় মোদি এখন মুশকিলের নাম হয়ে গেছে।
পশ্চিমবাংলা থেকে দেশের বিরুদ্ধে চক্রান্ত লাগাতার হচ্ছে, টেররিস্ট অ্যাক্টিভিটি হচ্ছে, এখানে বসে প্ল্যান হচ্ছে, বাংলাদেশে বম ফাটাতে হবে, এখানে বসে প্ল্যান হচ্ছে। পশ্চিমবঙ্গটা কি ধীরে ধীরে আফগানিস্তান হয়ে যাচ্ছে, পাকিস্তান হয়ে যাচ্ছে?
দিলীপ বাবু এই যে কথাটা বললেন, এই কথাটার প্রমাণ করছেন কি করে? দেখুন, রাজনীতির রাজনৈতিক ব্যক্তি করুক, কিন্তু আপনি কিন্তু একটা আক্রমণ যেটা হয়েছে তার এখন তদারকি চলছে, ইনভেস্টিগেশন, তার মাথার যদি দিলীপবাবু জানেন তাহলে আমার তো মনে হয় ইনভেস্টিগেটিভ যে এজেন্সি পুলিশের কাছে গিয়ে উনি বলুক।
সংসদে স্মোক can নিয়ে ঢোকার জন্য তৈরি করা হয় বিশেষ ধরনের জুতো। ডান পায়ের জুতোর সোল মোটা করা হয়েছিল অতিরিক্ত রাবার ব্যবহার করে। এরপর তাতে গর্ত করে ঢোকানো হয় স্মোক ক্যানিস্টার। সেই জুতো পরেই সংসদ ভবনে ঢুকেছিলেন সাগর শর্মা ও ডি মনোরঞ্জন, উল্লেখ দিল্লি পুলিশের স্পেশাল সেলের এফআইআরে। কার বা কাদের নির্দেশে সংসদে হামলা জানতে স্মোক কাণ্ডে ধৃতদের মুখোমুখি বসিয়ে জেরা দিল্লি পুলিশের। রাজস্থান থেকে মিলল পুড়িয়ে ফেলা মোবাইল ফোনের অবশিষ্ট অংশ। রাজস্থানের হোটেলে ছিলেন হামলার মাস্টারমাইন্ড ললিত ঝা। ধৃত মহেশ কুমাবতী ললিত ঝাকে রাজস্থানের হোটেলে থাকতে সাহায্য করেছিলেন, দাবি পুলিশের।
অনেকে শকুনের মতো নজর রেখেছে তৃণমূল কংগ্রেসের উপর। তৃণমূলকে ভাঙতে পারলে, তৃণমূলকে ক্ষতি করতে পারলে, তৃণমূলের দুর্বল করতে পারলে পশ্চিমবঙ্গ দখল করে নেওয়া যাবে। দু হাজার ছত্রিশ অব্দি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিজেপিতে ফের বিদ্রোহী অনুপম হাজরা। নিজের দলে বছরের পর বছর প্রতিষ্ঠিত চোর দুর্নীতিগ্রস্তরা গুরুত্বপূর্ণ পদে। আর কদিন পর তৃণমূলকে চোর বলার জায়গায় থাকবো কি আমরা? বিজেপির রাজ্য নেতৃত্বকে নিশানা করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দলের কেন্দ্রীয় সম্পাদকের।
ড্রেনের ওপরে দোকান করেছেন, কে করেছেন? দাঁড়ান থেকে হাত তুলুন, কে কে দোকান করেছেন? আজকে ড্রেনের উপরে কে দোকান করেছেন? ভেঙে দেবেন ওই দোকান। আমি থাকাকালীন আমি সব বরদাস্ত করবো না। ড্রেন বন্ধ করে দোকান করবেন না, দোকান খুলে যাবে।